যদি আপনাদেরকে দোকানটা দেখাই আর কি, হ্যাঁ। তো এখন অন্ধকার রাত, রাত প্রায় 11টার উপরে বাজে। তো এই দোকানের নামটা হইলো আপনার, এই যে দোকানের নামটা এখানে দেখা যাচ্ছে। আর এই যে ফালুদা বানাইতেছে। তো আমি দোকানের লোকেশনটা দেখাই আপনাদেরকে, দোকানে কী কী পাওয়া যায়। আর প্রত্যেকটা আইটেমে কিন্তু প্রাইস দেওয়া আছে, প্রত্যেকটা আইটেমে প্রাইস দেওয়া আছে। এটা কিন্তু আপনি প্লাস্টিক আঙ্গুর, সত্যি আঙ্গুর মনে করেন না। তো এই হলো দোকান, হ্যাঁ, প্রত্যেকটা আইটেমে প্রাইস দেওয়া আছে। তো আপনারা চাইলে এই দোকানে আসতে পারবেন। আর এই দোকান থেকে যার যেটা লাগে বিভিন্ন আইটেম আছে, পাওয়া যায়, এই আইটেমগুলো আপনারা নিয়ে খেতে পারবেন আর কি। তো মনির, একটা বাসার জন্য নিচ্ছ? হ্যাঁ, কথা বলো। ওই ছেলেটা একটু দুষ্ট, শর্মায়, কথা কম বলে। আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমরা আছি এখন এই দেখেন ক্লান্তি জুস কর্নারে। তো আমাকে আজকে এখানে ইনভাইট করছে আমাদের মনির, আমাদের দোকান স্টাফ মনির, এই মনির। তো আমরা এখানে কি অর্ডার করলাম? ফালুদা। আমরা এখানে ফালুদা অর্ডার করলাম। তো আজকে এখানকার ফালুদাটা খেয়ে দেখবো ফালুদাটা কেমন হয়, আর আপনাদেরকে খাওয়ার পর এটা টেস্টটা আপনাদেরকে জানাবো। তো এই দেখেন এই ভাইয়া, হ্যাঁ, উনি ফালুদায় আমাদের জন্য আপনি রেডি করতেছে। তো রেডি হওয়ার পরে বাকিটা খাওয়ার পরে বলবো আপনাদের। তো এখানে এই দেখেন, এখানে ফালুদা তৈরি হইতেছে। তো ফালুদার সাথে এখানে আছে আপেলের টুকরা, কলা, আইসক্রিম। এই যে ভাইয়া ফালুদাগুলো তৈরি করতেছে আর কি। তো হোয়াইট আইসক্রিমটা শেষ, এটা আমাদেরকে কমলা কালার যে আইসক্রিমটা, সেই আইসক্রিমটা বানা দিতেছে। এটার সাথে কি আর কিছু মিক্সচার হবে ভাই? তো এটার সাথে সাবুদানা, হ্যাঁ, সাবুদানার সাথে এগুলো কি আছে ভাই?
নুডলস।
হ্যাঁ, লুডুস।
নুডলস।
সাবুদানার সাথে আপনি লুডুস আছে, লুডুস দিয়ে ফালুদাটা তৈরি করতেছে। তো এটার টেস্টটা আমরা খাওয়ার পর আপনাদেরকে জানাবো। ও, এখানে আবার খেজুরও দিবেন? ও, খেজুর দিবেন আর কি। চিনি দিচ্ছে। আমারটা একটু মিষ্টি বেশি দেন ভাই, একটা একটু মিষ্টি বেশি দেন। আনার টানার দিবেন না?
মিল্ক।
হ্যাঁ, মিল্ক মানে এটা দুধ, দুধ পাউডার দুধ দিল আর কি।
মিল্ক।
এটা কি ভাই?
পেস্তা।
পেস্তা বাদামের গুঁড়া। এটা হলো কিশমিশ। এটা চিনি।
জেলি।
জেলি।
এটাও জেলি।
এটাও জেলি, হ্যাঁ, কালারিং জেলি আর কি।
এটা কাঠবাদাম।
ও, কাঠবাদাম। এটা হলো পেস্তা বাদাম দেওয়া হচ্ছে।
মানে এই 70 করে? দুইটা 140। তাহলে কত হয়েছে টোটাল?
সব শেষে দেওয়া হলো আনার। এরপর আর কি দুইটা চামচ লাগিয়ে দিল।
এই যে হাতে এসে পড়লো ফালুদা। তো এই ফালুদাটা আমি এই মুনিরের কাছে দিলাম। মুনির খাও, খায় টেস্ট জানাও। আমার হাতে। তো আমরা এখন বসবো, বসে ফালুদার ট্রাইটা নিব। আর আমার পাশে কিন্তু এই বুড়িগঙ্গা নদী, এই যে নদী, এই আমাদের ওই পাশটা কিন্তু আপনার বুরুশুল ঘাট। হ্যাঁ, আমরা একদম বাদপুর বাজারের কাছে। এখানে কিন্তু আপনি কি হ্যাঁ, ঠিক ময়দান মিলের কাছে।
পাগল ভাই, পাগল।
হ্যাঁ, ময়দান মিলের কাছে আপনার। আমরা এখানে বসে আছি। এখানে দেখেন কত সুন্দর সুন্দর গাড়ি গেছে। মুনিরে খাওয়া শুরু করলো। মুনির, টেস্টটা কেমন হয়েছে?
আর আমার টেস্ট করতে মনে হয় যে ভাই জানে।
<laughs> উনি জানে। আচ্ছা ঠিক আছে। তো গাইস এখন আমি টেস্টটা মানে খাই, আপনাদেরকে টেস্টটা বলতেছি। খাওয়া শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চিনি কিসমিস করতেছে, বুঝছেন ভাই? মিক্সচার করি না এখন, তো আমি মিক্সচারটা করে আপনাদেরকে জানিয়ে যাচ্ছি। কিন্তু মোটামুটি খুব মজা, আমার কাছে ভালো লাগছে। সুপার। ফালুদার প্রাইস কত করে নিচ্ছেন ভাই?
বাইরে জিজ্ঞেস
ফালুদা আমাদের প্রাইসগুলো কত অবশ্যই ভাই?
100 টাকা করে।
100 টাকা করে। হ্যাঁ, মানে একটা 100 টাকা, দুইটা 200 টাকা। তো এই দেখেন আমার বাসার পাশে কিন্তু ফালুদার দোকান। তো আমি এক পাশ দিয়ে কিন্তু প্রতিদিন যাতায়াত করি, তো আমি আর কোনোদিন খাওয়া পড়েনি। তো আজকে এই ফালুদাটা খাওয়া পড়ছে মোটামুটি ভালো, আমার কাছে অনেক ভালো লাগছে। যারা আমার বাসা বেড়াতে আসবেন বা আমার বাসার কাছে আসবেন, আমার বাসার কাছে আসলে আপনি ফালুদার দোকান, আপনি এখান থেকে আসলে এই ভাইয়ারে পাবেন। আর এই ভাইয়ার থেকে আপনারা ফালুদা বা বিভিন্ন আইটেম আছে, আমি আইটেমগুলো দেখাচ্ছি, আইটেমগুলো খেতে পারবেন। আর ফালুদার প্রাইস অনলি মাত্র 100 টাকা। 100 টাকা মোটামুটি ফালুদাটা অনেক ভালো ছিল। ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।